এ তোরা কি করিস? এই, বোতল খুঁটা। এ তোরা কি করিস? এই ধান্দা হয়ে বেড়াইছো না? এ অন্য কাম হয়ে খাই পারিস নি? বোতল টুকানি লাগবে।
ওরা ছোট সাল পালে ওরা কি জানে? ওরা এখন লেখাপড়ার যুগ। ওরা বোতল টুকা খাচ্ছে, ওরা বাপ মা নাই, এই গরিব মানুষ। আপনি গরম দেখছেন কার পর? এখানে লেখাপড়ার ব্যবস্থা করে দেন আরো। লেখাপড়ার ব্যবস্থা করে দেন, টিয়া দেন, টিয়া দিয়ে লেখাপড়ার ব্যবস্থা করে দেন। ভাইরা, এই সব গরিব মানুষকে আপনারা টিয়া দিয়ে সাহায্য করে লেখাপড়ার সুযোগ করে দেবেন। ধরো, তোমরা বই কিনি, বুঝছাও, লেখাপড়া করবা, বুঝছাও? হ্যাঁ? আর বোতল টুকে না দেন, বুঝছাও? সব লেখাপড়া করবে, তোমরা লেখাপড়া করে দেশের ভবিষ্যৎ করবে। তোমরা বোতল টুকা করবে কে? তোমরা এখনকার আগামী দিনের ভবিষ্যৎ তোমরা। তোমরা এখন বোতল টুকাইলে হবে বলো? বুঝছো? এই টাকা দিলাম, লেখাপড়া করবা। আরে ভাইয়ের জন্য দোয়া করবা, ভাইও মন ভালো আছে ভাইয়ের। টাকা আমিও দিলাম, ভাইও দিল।
আচ্ছা, আচ্ছা।
আচ্ছা ভাই, সবাইকে জন্য দোয়া করবেন, এরা যেন লেখাপড়া করে ভবিষ্যতে কিছু করে ফেলতে পারে। আসেন।